আপনি আল্লাহতালাকে ভয় করুন, কারণ আল্লাহতালার ভয়ে আপনি যা কিছু ছেড়ে দিবেন তার থেকে উত্তম কিছু আল্লাহতালা আপনাকে দান করবেন। উদাহরণস্বরূপ আমি বলতে পারি, আপনি বড় একটা প্রতিষ্ঠানে জব করেন কিংবা সরকারি প্রতিষ্ঠানে জব করেন, এমন জায়গায় জব করেন যেখানে মানুষ আপনাকে ঘুষ দিতেই থাকবে দিতেই থাকবে। এখন আপনি যদি এই ঘুষটা আল্লাহতালার ভয়ে যদি না নেন আর ওই টাকা যদি আপনার রিজিকে থাকে, তাহলে কি হবে? আল্লাহ তাআলা উত্তম পন্থায় সঠিকভাবে ওই টাকা আপনার কাছেই পৌঁছিয়ে দিবে। আর যদি আপনি ঘুষ গ্রহণ করেন তাহলে তো ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী হয়ে গেলেন। সুতরাং আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, ইসলাম বিরোধী না হয়ে আপনার যদি রিজেকে থাকে সেই টাকা, সেই ঘুষের টাকা আপনার অন্যভাবে হালাল হয়ে আপনার কাছেই চলে আসবে। কীরকমভাবে চলে আসবে আমি একটু উদাহরণ দেই। আপনি যে কোনো একটা শপে গেছেন কোনো কিছু ক্রয় করতে, সেখানে গিয়ে দেখলেন সেই জিনিসটার দাম পাঁচ হাজার টাকা ছিল। এখন আপনি গিয়েছেন, যা দাম জিগাচ্ছেন সেখানে হয়ে গেছে পঁচিশশো টাকা। আপনার পাশের লোকজন ক্রয় করলো সেই জিনিসটা পাঁচ হাজার টাকা দিয়ে, আপনি ক্রয় করতে গেলেন হালাল টাকা নিয়ে, সেখানে গিয়ে দেখলেন অর্ধেক দাম কমে গেছে। তাহলে এই দিক থেকে আল্লাহ তাআলা আপনাকে অনেকটাই সেভ করে দিল। আপনার কিন্তু বেশি টাকা লাগলো না, টাকা কিন্তু কম দিয়েই আপনি জিনিসটা ক্রয় করতে পারলেন। এভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আপনি রাস্তাঘাটে চলতে গেলেন, চলতে যাওয়ার পরে আপনার কপালে লেখা ছিল অ্যাক্সিডেন্ট, সেইখান থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে সুস্থভাবে গন্তব্যস্থলে পৌঁছে দিলেন আপনার আল্লাহ তাআলাকে ভয় করার কারণে। সুতরাং আল্লাহ তাআলাকে যদি সর্ব অবস্থায় সর্বক্ষণ আমি আপনি ভয় করতে পারি, তাহলে কিভাবে কখন আল্লাহ তাআলা আমাদের সহযোগিতা করবেন আমরা নিজেই কিন্তু বুঝতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের অনেকভাবে সহযোগিতা করেন যেটা আমরা বুঝতে পারি না, বুঝি না এবং তার শুকরিয়াও আদায় করি না। তাই যখনই যে অবস্থায় থাকেন আল্লাহকে ভয় করুন এবং আল্লাহর শুকরিয়া আদায় করুন। তাহলে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমার কোনো নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আমি সেই নিয়ামতের নিয়ামত আরও বাড়িয়ে দিই। সুতরাং কোনো জিনিস পাওয়ার সাথে সাথে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করুন, তাহলেই সেটা আপনার আরও দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার ভয় এবং তাকওয়া অন্তরে রাখার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।